হরে কৃষ্ণ। একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার কামিকা একাদশী ব্রত। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত কামিকা একাদশী ব্রত সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে এই ব্রত পালন করতে হবে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবারে। অবশ্যই সকলে এই কামিকা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন ভগবানের প্রীতিবিধানের জন্য। এবং এই একাদশী ব্রত মাহাত্ম্য যেটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে সেটি থেকে আমরা দেখতে পাবো যে একাদশীতেও তুলসীতে জল দান করা উচিত, এটি এই একাদশী ব্রত মাহাত্ম্যে উল্লেখ রয়েছে। আজকে আমরা কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের কামিকা একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো অবশ্যই আপনারা সকলে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন ভগবানের প্রীতিবিধানের জন্য, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। তো এই কামিকা একাদশী ব্রত সারা পৃথিবীর সকল স্থানেই একত্রিশ জুলাই বুধবারে ব্রত পালন করতে হবে। শুধুমাত্র আমেরিকার ক্যালিফোর্নিয়া এবং সান ফ্রান্সিসকোতে ব্রত পালন করতে হবে ত্রিশ জুলাই। এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানে নিরানব্বই ভাগ স্থানেই ব্রত পালন করতে হবে একত্রিশ জুলাই বুধবার। তো অবশ্যই আপনারা সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করবেন। তো একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশী ব্রতের পালন মন্ত্র, সংকল্প মন্ত্র, একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি বর্জন, সকল বিষয় আমাদের আলোচনা রয়েছে। আমাদের আলোচনাগুলি আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা একাদশী ব্রত পালন বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো একাদশী ব্রতের আগের দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এবং একাদশীতে যাদের পক্ষে নির্জল উপবাস করা সক্ষম সেটি সর্বোত্তম। যদি আপনি সেক্ষেত্রে নির্জল উপবাস করতে না পারেন, সেক্ষেত্রে আপনি ফলমূল গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু বাদাম ভুনা, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। তবে এক্ষেত্রে একাদশীর সবজি, একাদশীর পায়েস বা চিপস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করতে হবে। এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু একাদশীতে কিছু দ্রব্যাদি রয়েছে যেগুলো বর্জনীয়, অনেকে ভুলবশত হয়তো গ্রহণ করে থাকেন, তো সেক্ষেত্রে আপনারা সেগুলি বর্জন করবেন। যেমন কাউন বর্জন, একাদশীতে কাউন, সেমাদানা, বাজরা, চিয়া সিড, ওটস, হরলিক্স, ছোলা প্রভৃতি বর্জন, কারণ এগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। তো অবশ্যই একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়। তো একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে সকালে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন, পরিবারের সকলকে অনুপ্রাণিত করবেন, ছোট থেকে বৃদ্ধ, যেন তারা সকালে স্নান করে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে তুলসীতে জল দান করে। আপনারা প্রত্যেকে একাদশীতে তুলসীতে জল দান করতে পারবেন। একাদশী, দ্বাদশী, রবিবার সহ বছরের প্রতিদিনই তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে হবে। এটিই হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত। আজকে আমরা সেটি দেখব। আমাদের আজকের যে আলোচনা কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য, যেটি ব্রহ্মবৈবর্ত পুরাণ উল্লেখ রয়েছে, সেখানেও আমরা দেখতে পাবো যে একাদশীতে তুলসীতে জল দান করলে, যদি কেউ একাদশী তুলসীতে জল দান করেন, তুলসী বৃক্ষ রোপণ করেন, তাহলে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো সেই কারণে অনেকে নিষেধ করে, কারণ তারা চান না আপনারা যাতে ভগবত ধাম প্রাপ্ত হন। তাই অনেকে মন করে কথা বলে যে একাদশীতে তুলসী মানে উপবাস করেন তাই জল দেওয়া যাবে না, এটি আসলে কোনো শাস্ত্রে নেই। যারা বলে থাকে তাদেরকে বলবেন যে শাস্ত্র প্রমাণ দিতে। তো তুলসীতে জল দান মানে হচ্ছে তুলসীতে স্নান সেবা। আমরা জলদানের যে মন্ত্র সেটা থেকে দেখতে পাই, স্নাপো আমি জগদ্ধাত্রীম ওম গোবিন্দ বল্লভাম দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপো আমি জগদ্ধাত্রীম বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। তো স্নাপো আমি মানে হচ্ছে হে তুলসী মহারানী, আপনাকে আমি স্নান সেবা প্রদান করছি। তাহলে যারা নিষেধ করে তারা কি একাদশীতে স্নান করে না, রবিবারে স্নান করে না? বিষয়টি প্রশ্ন রইল। তো অবশ্যই প্রতিদিনই তুলসীতে জল দান করতে পারবেন। তুলসী সেবা, তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, প্রণাম প্রভৃতি প্রতিদিনই করতে হবে। তো একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন, তুলসীতে জল দান করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। যেমন এই একাদশীর ক্ষেত্রে আপনারা এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন এবং একাদশীর পরদিন পালন করতে হবে। একাদশীর পরদিন সকালে পারণের সময় রয়েছে। এই পারণের সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরাপ্রসাদ গ্রহণ করে আপনি ব্রতের পারণ করবেন, ব্রত সমাপন করবেন। একাদশী ব্রতের সঠিক পারণ মন্ত্র রয়েছে, অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। অথবা একাদশী ব্রতের পারণ মন্ত্র না জানলে আপনারা যদি শুধুমাত্র মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করেন তাহলে চলবে, অথবা কোনো মন্ত্র না জানলে ভগবানকে প্রার্থনা করে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন এবং একাদশী ব্রতের পরদিনও আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা কমপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। এবং সারা বিশ্বের একাদশী ব্রতের ক্ষেত্রে একাদশীর পরদিন পালনের সময়সূচি কিন্তু আমরা প্রদান করে থাকি। আমাদের আলোচনা শেষের দিকে রয়েছে, আপনারা দেখতে পাবেন। এখন আমরা কামিক একাদশী ব্রত মাহাত্ম্য জানব। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে।
গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীদানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো হন না, এই ব্রত পালনকারী কখনো প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তা আদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি ভগবান কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ মানে প্রতিদিন দর্শন করেন তার সকল বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। অর্থাৎ প্রতিদিন জল সিঞ্চন করলে, প্রতিদিন তুলসীকে জল দান করলে যমরাজও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তাঁর পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি এই প্রকার মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্ব থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। তো এই হচ্ছে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা এই কামিকা একাদশী ব্রতের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি। এখানে দেওয়া রয়েছে একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে একত্রিশ জুলাই এবং পরদিন পালন করতে হবে ভোর পাঁচটা চৌত্রিশ থেকে সকাল নয়টা পঁয়তাল্লিশের মধ্যে। পশ্চিমবঙ্গ পাঁচটা নয় থেকে নয়টা উনত্রিশ, দিল্লি পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা বারো, মুম্বাই ছটা পনেরো থেকে দশটা চৌত্রিশ, পুনে ছটা বারো থেকে দশটা একত্রিশ, নাগপুর পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা নয়, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আট, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা একুশ থেকে নয়টা বিয়াল্লিশ, বিহার পাঁচটা ষোলো থেকে নয়টা বিয়াল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা আঠারো থেকে নয়টা বিয়াল্লিশ, ছত্তিশগড় পাঁচটা ছত্রিশ থেকে নয়টা সাতান্ন, শিলং সহ মেঘালয় চারটা উনপঞ্চাশ থেকে নয়টা পনেরো, গৌহাটি সহ আসাম চারটা আটচল্লিশ থেকে নয়টা পনেরো, মণিপুর চারটা বিয়াল্লিশ থেকে নয়টা সাত, মিজোরাম চারটা আটচল্লিশ থেকে নয়টা বারো, সিকিম চারটা উনষাট থেকে নয়টা সাতাশ, বৃন্দাবন পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা এগারো, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছটা পাঁচ থেকে দশটা উনিশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তেরো, আগরতলা সহ ত্রিপুরা চারটা চুয়ান্ন থেকে নয়টা আঠারো, গুজরাট ছটা সতেরো থেকে দশটা চল্লিশ, কেরালা ছটা তেরো থেকে দশটা পঁচিশ, পাঞ্জাব পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা আঠারো, রাজস্থান পাঁচটা সাতান্ন থেকে দশটা পঁচিশ, মধ্যপ্রদেশ পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা নয়, উত্তরপ্রদেশ পাঁচটা ত্রিশ থেকে নয়টা আটান্ন, হরিয়ানা পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা ষোলো, নাগাল্যান্ড চারটা সাঁত্রিশ থেকে নয়টা চার, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা ছত্রিশ থেকে নয়টা চুয়ান্ন।
গোয়া ছটা ষোলো থেকে দশটা একত্রিশ, অরুণাচল প্রদেশ চারটা তেত্রিশ থেকে নটা দুই, হিমাচল প্রদেশ পাঁচটা আটত্রিশ থেকে দশটা এগারো, উত্তরাখণ্ড পাঁচটা একত্রিশ থেকে দশটা তিন, জম্মু কাশ্মীর পাঁচটা একচল্লিশ থেকে দশটা সতেরো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা পাঁচ থেকে নটা আঠারো, নেপাল পাঁচটা ছাব্বিশ থেকে নটা পঞ্চান্ন, ভুটান পাঁচটা পঁচিশ থেকে নটা তিপ্পান্ন, শ্রীলঙ্কা ছয়টা চার থেকে দশটা বারো, মালদ্বীপ ছয়টা তিন থেকে দশটা নয়, মায়ানমার ছয়টা বিয়াল্লিশ থেকে এগারোটা দুই, পাকিস্তান পাঁচটা উনিশ থেকে নটা পঞ্চান্ন, মালয়েশিয়া সাতটা বারো থেকে এগারোটা সতেরো, সিঙ্গাপুর সাতটা পাঁচ থেকে এগারোটা নয়, ইন্দোনেশিয়া ছয়টা তিন থেকে দশটা, ব্রুনেই ছয়টা ষোলো থেকে দশটা তেইশ, থাইল্যান্ড ছয়টা দুই থেকে দশটা সতেরো, কম্বোডিয়া পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা, ভিয়েতনাম পাঁচটা ত্রিশ থেকে নটা বাহান্ন, ফিলিপাইন পাঁচটা উনচল্লিশ থেকে নটা চুয়ান্ন, তাইওয়ান পাঁচটা একুশ থেকে নটা সাতচল্লিশ, জাপান চারটা উনপঞ্চাশ থেকে নটা সাতাশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা ছত্রিশ থেকে দশটা সতেরো, মঙ্গোলিয়া ছয়টা উনত্রিশ থেকে এগারোটা আঠাশ, বেইজিং পাঁচটা তেরো থেকে নটা সাতান্ন, হংকং পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা আঠারো, অস্ট্রেলিয়া ছয়টা আটান্ন থেকে দশটা ছাব্বিশ, নিউজিল্যান্ড সাতটা আঠাশ থেকে দশটা সাতচল্লিশ, দুবাই আবুধাবি পাঁচটা একান্ন থেকে দশটা বারো, সৌদি আরব পাঁচটা একুশ থেকে নটা ছেচল্লিশ, বাহরাইন পাঁচটা তিন থেকে নটা ত্রিশ, কুয়েত পাঁচটা আট থেকে নটা আটত্রিশ, কাতার পাঁচটা এক থেকে নটা সাতাশ, ওমান পাঁচটা ছত্রিশ থেকে দশটা, জর্ডান পাঁচটা একান্ন থেকে দশটা পঁচিশ, লেবানন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা ছাব্বিশ, সাইপ্রাস পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তেত্রিশ, রাশিয়া চারটা পঁয়ত্রিশ থেকে নটা পঞ্চান্ন, ফিনল্যান্ড পাঁচটা থেকে দশটা সাঁইত্রিশ, সুইডেন চারটা তেত্রিশ থেকে দশটা ছয়, নরওয়ে চারটা উনষাট থেকে দশটা চৌত্রিশ, ডেনমার্ক পাঁচটা ষোলো থেকে দশটা পঁয়ত্রিশ, ইউক্রেন পাঁচটা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ, গ্রিস ছয়টা আঠাশ থেকে এগারোটা দশ, রোমানিয়া ছয়টা দুই থেকে দশটা পঞ্চান্ন, পোল্যান্ড চারটা সাতান্ন থেকে দশটা ছয়, হাঙ্গেরি পাঁচটা বাইশ থেকে দশটা কুড়ি, ক্রোয়েশিয়া পাঁচটা উনচল্লিশ থেকে দশটা চৌত্রিশ, অস্ট্রিয়া পাঁচটা ত্রিশ থেকে দশটা ত্রিশ, চেক রিপাবলিক পাঁচটা একত্রিশ থেকে দশটা ছত্রিশ, ইটালি ছয়টা চার থেকে দশটা একান্ন, মাল্টা ছটা নয় থেকে দশটা আটচল্লিশ, জার্মানি পাঁচটা ছাব্বিশ থেকে দশটা ছত্রিশ, সুইজারল্যান্ড ছয়টা দশ থেকে এগারোটা দুই, ফ্রান্স ছয়টা চব্বিশ থেকে এগারোটা পঁচিশ, নেদারল্যান্ড ছয়টা এক থেকে এগারোটা এগারো, বেলজিয়াম ছটা নয় থেকে এগারোটা পনেরো, স্পেন সাতটা বারো থেকে এগারোটা আটান্ন, পর্তুগাল ছয়টা আটত্রিশ থেকে এগারোটা এক, লন্ডন পাঁচটা চব্বিশ থেকে দশটা বত্রিশ, আয়ারল্যান্ড পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা চুয়ান্ন, পশ্চিম আফ্রিকার মালি ছটা আঠারো থেকে দশটা এক, নাইজেরিয়া ছটা একুশ থেকে দশটা একত্রিশ, মিশর পাঁচটা চোদ্দো থেকে নয়টা পঁয়তাল্লিশ, লিবিয়া ছটা একুশ থেকে দশটা পঞ্চান্ন, সুদান পাঁচটা একত্রিশ থেকে নয়টা আটচল্লিশ, ইথিওপিয়া ছটা ষোলো থেকে দশটা ছাব্বিশ, উগান্ডা ছয়টা বাহান্ন থেকে দশটা চুয়ান্ন, কঙ্গো ছটা বত্রিশ থেকে দশটা বত্রিশ, অ্যাঙ্গোলা ছটা একুশ থেকে দশটা ষোলো, সাউথ আফ্রিকা সাতটা আটত্রিশ থেকে এগারোটা আট, মরিশাস ছটা উনচল্লিশ থেকে দশটা চব্বিশ, পূর্ব আফ্রিকার সেশেলস ছটা সাতাশ থেকে দশটা পঁচিশ, আমেরিকার নিউ ইয়র্ক পাঁচটা তিপ্পান্ন থেকে ছয়টা এক, কানেকটিকাট পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছয়টা এক। আমেরিকার নিউ ইয়র্ক এবং কানেকটিকাটে পালনের সময় কিন্তু অনেক কম, আপনারা সতর্ক থাকবেন। নিউ জার্সি পাঁচটা ছাপ্পান্ন থেকে ছয়টা এক, মাত্র পাঁচ মিনিট সময় রয়েছে পালনের জন্য নিউ জার্সিতে। ওয়াশিংটন ডিসি ছয়টা নয় থেকে দশটা বাহান্ন, নর্থ ক্যারোলিনা ছটা আঠাশ থেকে এগারোটা ছয়, জর্জিয়া ছয়টা আটচল্লিশ থেকে এগারোটা বাইশ, ফ্লোরিডা ছয়টা একান্ন থেকে এগারোটা একুশ, ওহাইও ছয়টা একত্রিশ থেকে এগারোটা পনেরো, টেনেসি পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা একত্রিশ, মিশিগান ছয়টা ত্রিশ থেকে এগারোটা বাইশ, শিকাগো পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা বত্রিশ, ডালাস টেক্সাস ছয়টা একচল্লিশ থেকে এগারোটা ষোলো। ক্যালিফোর্নিয়াতে ব্রত পালন করতে হবে ত্রিশ জুলাই, পরদিন পালন নয়টা একুশ থেকে দশটা চুয়াল্লিশ, সান ফ্রান্সিসকোতে ব্রত ত্রিশ জুলাই, পরদিন পালন নয়টা একুশ থেকে দশটা চুয়ান্ন। ওয়াশিংটন স্টেটের ব্রত পালন করতে হবে একত্রিশ জুলাই এবং পরদিন পালন ভোর পাঁচটা চল্লিশ থেকে সকাল দশটা আটত্রিশ। কানাডার মন্ট্রিয়াল পাঁচটা আটত্রিশ থেকে ছয়টা এক, টরন্টো ছয়টা সাত থেকে দশটা আটান্ন, অন্টারিও ছয়টা দশ থেকে এগারোটা বারো, অটোয়া পাঁচটা সাতচল্লিশ থেকে ছয়টা এক, ম্যানিটোবা পাঁচটা আটত্রিশ থেকে দশটা পঞ্চান্ন, সাসকাচুয়ান পাঁচটা আঠারো থেকে দশটা বত্রিশ, আলবার্টা ছয়টা এগারো থেকে এগারোটা কুড়ি, ব্রিটিশ কলাম্বিয়া পাঁচটা চৌত্রিশ থেকে দশটা আটচল্লিশ, মেক্সিকো সাতটা তেরো থেকে এগারোটা বত্রিশ, ব্রাজিল ছয়টা পঁয়ত্রিশ থেকে সাতটা এক, আর্জেন্টিনা সাতটা ছেচল্লিশ থেকে এগারোটা পনেরো, চিলি সাতটা তেত্রিশ থেকে এগারোটা তিন, পেরু ছটা ছাব্বিশ থেকে দশটা আঠারো, কলম্বিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নটা উনষাট, কুর্দিস্তান পাঁচটা নয় থেকে নটা উনষাট, সার্বিয়া পাঁচটা চব্বিশ থেকে দশটা সতেরো। তো এই হচ্ছে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের কামিকা একাদশী ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। আপনারা সকলে অবশ্যই এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। আপনি নিজে ব্রত পালন করবেন, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন, যেন সকলেই এই ব্রত পালনের মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।